আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতেছেন ভেন্ডির চাষ করা হয়েছিল 32 শতাংশ জমিতে। এই জমিতে ভেন্ডি চাষের লাভ ক্ষতি সম্বন্ধে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, ঈদের পরের দিন থেকে বেচা কেনা শুরু হয়েছে আমাদের এই প্রজেক্টে। মূলত এখান দিয়ে আপনারা দেখতেই পারতেছেন এই যে পুঁই শাক, সর্বপ্রথম ছিল লতিরাজ বারি এক কচু, কচু লতি কচু বিক্রি করার পরে পুঁই শাক চাষ করে পুঁই শাক দেওয়া হয়েছিল। এই যে সর্বোপরি এই যে গাছ দেখতেছেন, এই যে পুঁই শাক, আমরা এই যে গাছগুলো ফেলাই দেওয়ার পরে এই যে লাইন ধরে সারি ধরে এই যে ভেন্ডির চারা রোপণ করা হয়েছিল। তো এখান থেকে আলহামদুলিল্লাহ যাদের কাছ থেকে যে জাতটার নাম আমরা বলতে পারতেছি না, তো জাতের দানা যাদের কাছ থেকে আনা হয়েছিল তারা আমাদেরকে বলছিল যে আপনারা 4-5 মাস বিক্রি করতে পারবেন। তো অলরেডি প্রায় 2-2.5 মাসের মতো বেচা কিনা চলতেছে। আশা করি ভালো লাভবান হইতে পারবো আপনাদের দোয়া। তো পরবর্তীতে আমরা এটা হিসাব কিতাব মানে জমি শেষ হওয়ার পরে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, আমরা সব সময় ক্যামেরার সামনে এবং আমরা লাইভে এসে ভিডিও করার চেষ্টা করি এবং ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ হইছে এখন মানুষ মানুষে বিশ্বাস করে না। আমরা সারা বাংলাদেশের ভিতরে লতিরাজ বারি একটা সর্বোপরি সকলকে আমরা চিনা, একমাত্র আমরাই সেই লোক যারা লতিরাজ বারি এক চাষ করছি এবং যারা সাধারণ কৃষক আছেন, সাধারণ ক্রেতা আছেন, সাধারণ উদ্যোক্তা আছেন, তাদেরকে আমরা চিনাইছি। আমাদের আগে এই লতিরাজ বারি এক সম্বন্ধে কেউ জানতো না, জাত সম্বন্ধে কেউ চিনতো না, আমরাই চিনাইছি। তো আমরা চিনাইছি বলতে আমার ইউটিউব চ্যানেল লতিরাজ এগ্রোতে যায় যদি আপনারা সার্চ দেন কিংবা দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা যে আমরা কত সাল থেকে আপনাদের এই লতিরাজ বারি এক চিনাইতেছি। প্রতিদিন অসংখ্য ভিডিও অহরহ কল আসে আমাদের কাছে যে ভাই, আজকে যেরকম এক ভাই যশোর যায় ফোন করছে যে ভাই আমি তো আইছি লতি চারা নেওয়ার জন্য যশোর আইছি বাঘারপাড়ায়। তো বললাম তো বাঘারপাড়ায় গেছেন তাই চারা নিয়ে আসেন। ওই ভাই বলতেছে আমার কৃষি অফিসারে, ওই ভাইয়ের বাড়ি হয়েছে ময়মনসিংহ, ওই ভাই বলতেছে আমার কৃষি অফিসারে বলছে যে আমাকে লতিরাজ বারি একের চারা নেওয়ার জন্য। এখন আমার চিনার মূল উদ্দেশ্য কি এটা বুঝাই দিছে যে পাতার মাঝখানে কালো ফোঁটা থাকবে।
তো এখন আমি তো এই যে যশোরে এত জমি প্রদর্শনী, এত জমি ঘুরলাম, এত জমি দেখলাম, কোনো লতিতে আপনার কালো ফোঁটা নাই। পরে আমি বললাম যে ভাই আসলে লতিরাজ বারি একটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাজীপুরের একটা জাত। এটা আপনি ঢাকা এবং মানিকগঞ্জে আমাদের কাছে পেয়ে থাকবেন। এই জাতটা একটা রিয়ার জাত, এই জাতটা খুবই একটা ভালো জাত। এই জাতটা চাষ করলে আপনি আশা করি লাভবান হবেন। আর এটা একটা 12 মাসি জাত, সবসময় চাষ করা যায়। পাশাপাশি এই জাতটা চাষ করলে আপনি লাভবান হবেন। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই লতিরাজ বারি এক চিনবো, আপনারাই বা দিবেন কিংবা আপনাদের কাছ থেকে নিলে যে ওটা লতিরাজ বারি এক হবে, এর গ্যারান্টি কি? তো এর গ্যারান্টিতে আসি, আমরা যে সরকারিভাবে চাষ করি, তারা যে আমাদের সরকারিভাবে বীজ দিচ্ছে কিংবা সরকারি নথিপত্র সম্বন্ধে আমাদের সরকারি ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখায় আসেন। আমাদের সরকারি সার্টিফিকেট আছে, প্রদর্শনী আছে, আসেন আপনার। এই যে আমার বড় ভাইয়ের নামে আমরা প্রদর্শনী গত বছর আমার নামে 14 বিঘা জমির প্রদর্শনী দিছিল। তো আমার আশেপাশে যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ লতিরাজ বারি এক চাষ করা হয়েছিল গত বছর। তো এই বছরে এই জমিতে আমরা চাষ করি নাই, আমরা অন্য অন্য জমিতে আমরা লতিরাজ বারি একে চাষ দিছি। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি আমাদের নতুন জমিগুলো আমরা আবার নতুন করে স্টার্ট করতেছি। এই যে এক বছর ধান দিছি, অন্য অন্য ফসল দিছি। আপনাদেরকেও বলি, যারা লতিরাজ বারি এক চাষ করবেন, তারা এক বছর চাষ করার পরে এই যে আমাদের মতো ভেন্ডি, পুঁই শাক, ধান, অন্য অন্য ফসল দেওয়ার পরে আপনারা ওই সমস্ত জমিতে আবার নতুন করে লতিরাজ চাষ করলে আপনারা ভালো একটা সুফল পাবেন, সফল হইতে পারবেন। আর এক জমিতে বারে বারে লতিরাজ চাষ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এরপরে আপনার জমির গ্রোথ, গাছের গ্রোথ ভালো হয় না, জমির বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হইতে হয়। এই কারণে আমরা ঘুরে ফিরে চাষ করি। আর আপনাদের দোয়ায় আমরা অনেকগুলো প্রজেক্ট নিয়ে আগাইতেছি। আমরা সফলতার গল্প পরবর্তীতে আপনাদের সামনে এক সময় তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু সবাই।